সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আপনাদের জন্য আজকে আবার নতুন কিছু ফ্যানের কালেকশন নিয়ে হাজির হলাম। অনেক সুন্দর কিছু ফ্যান দেখেন, জয়কালীর, জয় সুপার এবং আরও বিভিন্ন ধরনের কিছু প্রোডাক্ট নিয়ে আমরা হাজির হলাম। এই ফ্যানের স্পিডটা একটু দেখেন, অনেক সুন্দর একটা ফ্যান, পনেরোশো পঞ্চাশ টাকার এই ফ্যানটা। আমার হাতের ফ্যানটা অনেক সুন্দর একটা ফ্যান, খুব ভালো স্পিড, একদম অথেন্টিক জেনুইন ফ্যান, কোনো কপি কোম্পানির না, একদম জেনুইন কোম্পানির জেনুইন ফ্যান। এই একটা ফ্যান দেখেন কি কি স্পিড, একদম হাই স্পিড ফ্যান, মাত্র তেরোশো পঞ্চাশ টাকা মূল্য। অনেক সুন্দর একটা ফ্যান। এই একটা ফ্যান আছে চারশো পঞ্চাশ টাকায়, অনেক সুন্দর স্মুথ একটা ফোন ফ্যান। তারপরে আপনার এই এই যে হাতের এই ছোটো ক্লিপ ফ্যানটা বা জয়কালের এই ফ্যানটা দেখতে পারেন পনেরোশো টাকা, একদম অথেন্টিক এর হোলসেল রেটের এই ফ্যান। এই যে একটা আছে, একটা ফ্যান, এটা রেট একটু কিছু কম আছে, কিন্তু এটা আপনার তেরোশো পঞ্চাশ টাকা। আরও কিছু সুন্দর সুন্দর ফ্যান আছে আপনার রিচার্জেবল। প্রত্যেকটা প্রোডাক্টই আমাদের কোয়ালিটি মেনটেন করা, আপনার প্রত্যেকটা প্রোডাক্ট কোয়ালিটি মেনটেন এবং খুব ভালো ভালো রিচার্জেবল এবং আপনার বারো থেকে ছত্রিশ ঘন্টা ব্যাকআপ পর্যন্ত এই ফ্যানগুলো। এই একটা ফ্যান আছে আপনার এক হাজার পঞ্চাশ টাকা, মাত্র এক হাজার পঞ্চাশ টাকা। দেখেন একটা লাইট সহ এবং লাইট ছাড়া দুইটা অপশনে আপনি চালাতে পারবেন। যদি শুধু লাইটটা চালান তাহলে একটানা ছত্রিশ ঘন্টা আপনার লাইটটা চলবে, আর চার্জ যদি ফ্যান ইউজ করেন সেক্ষেত্রে মাত্র বারো ঘন্টা চালাতে পারবেন, তার মানে এক রাত কাভার হয়ে যাবে। অনেক সুন্দর কিছু ফ্যান দেখেন। এই যে আরেকটা ফ্যান নতুন, একেবারে নতুন লেটেস্ট কালেকশনের কিছু বড় ফ্যানও আছে, ডিফেন্ডারের কিছু বড় ফ্যান, ছোট ফ্যান, জয় সুপারের কিছু ফ্যান আছে, আপনারা চাইলে যোগাযোগ করতে পারেন। এই যে একটা ফ্যান মাত্র চারশো পঞ্চাশ টাকা, এটা তিনশো পঞ্চাশ টাকা অথেন্টিক। এগুলোর কপি আছে আপনার দুইশো বিশ টাকা পাবেন। এটা পাঁচশো পঞ্চাশ, এটা এক হাজার পঞ্চাশ, এটাও এক হাজার পঞ্চাশ, এটা পাঁচশো পঞ্চাশ। অথেন্টিক এই ফ্যানগুলো নিতে যোগাযোগ করুন মাওয়া ট্রেড।